وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিনিধি দলকে কোনো প্রকারই বিব্রত করেন না, তাই আমি এই সুযোগ সযত্নে গ্রহণ করলাম এবং প্রতিনিধি দলের সদস্য রূপে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে উপস্থিত হলাম এবং ইসলামের কালেমা পাঠ করলাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, তুমি ওয়াসি? আমি আরজ করলাম, হ্যাঁ। দুজাহানের হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করেছিলে? আমি আরজ করলাম, আপনি যা শুনেছেন তা সত্য। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি ইয়া করতে পারো যে তুমি আমার দৃষ্টিগোচরে না আসো? অতঃপর আমি চলে আসলাম। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া জগৎ ত্যাগের পর নবুয়তের মিথ্যা দাবিদার মিথ্যাবাদী মুসাইলামা কাজ্জাব মুসলমানদের বিরুদ্ধে অবতীর্ণ হলো। আমি সেই যুদ্ধে যোগদানের ইচ্ছা করলাম। আমি ভাবলাম, যদি মিথ্যাবাদী মুসাইলামার ন্যায় ইসলামের শত্রুকে ধ্বংস করতে পারি, তবে হামজা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার কিছুটা বিনিময় সাধন সম্ভব হবে। এই ভেবে এই ভেবে আমি রণে যাত্রা করলাম। রণক্ষেত্রে যেয়ে আমি একটি দেওয়ালের আড়ালে বর্ষা হাতে নিয়ে অপেক্ষমান রইলাম। দেওয়ালের একটি স্থান ভগ্ন ছিল, সেই পথে মুসাইলামাকে দেখতে পেলাম। সে উষ্ঠের ন্যায় বিরাট দেহের ছিল। যুদ্ধে লিপ্ততায় তার মাথার চুলগুলি এলোমেলো হয়ে গিয়েছিল। তাকে দেখা মাত্র আমি তার প্রতি বর্ষা নিক্ষেপ করলাম এবং তা বুকের মধ্যে বিদ্ধ হয়ে পৃষ্ঠের দিকে বের হয়ে আসলো। তৎক্ষণাৎ একজন মদিনাবাসী সাহাবী ছুটে এসে তার শিরচ্ছেদ করে ফেললেন। হযরত ওয়াসি রাদিয়াল্লাহু আনহু যে সেই মিথ্যাবাদী মুসাইলামার হত্যা করেছিলেন, প্রকৃষ্ট প্রমাণ এই ঘটনার মধ্যেও পাওয়া যায় যে মুসাইলামার দলীয় এক নারী তার শোক প্রকাশে বলেছিল, ইত্যাদি আমাদের আমি তিনি একটি অতি সাধারণ ব্যক্তি হাবশি গোলামের হাতে নিহত হইল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।